জান্নাত থেকে বের হওয়ার সময় ইভলি শয়তান মহান আল্লাহ রাবুল আলমিনের কাছে কি কি চেয়েছিলেন প্রত্যেক মুসলিমের জন্য এটা জানা প্রয়োজন শয়তান যখন জান্নাত থেকে বের হয়েছিল তখন প্রথমে আল্লাহকে এই প্রশ্নটা করেছিল আল্লাহ আমি থাকবো কোথায় আসমান জমিন যেদিকে তাকায় সব কিছুই তো আপনার সৃষ্টি আল্লাহ হুকুম করলেন যে জায়গাতেই গুনা হবে সেই জায়গায় তোর ঘর হবে ইবলিশ আবার জিজ্ঞাসা করলো আমার রিজিক কি আমি খাবো কি তখন আল্লাহ বললেন যে বান্দা বিসমিল্লা না বলে যে খাবারগুলো খাবে সেইটাই হবে তোর খাবার ইবলি শয়তান জিজ্ঞাসা করলো আমি পান করব কি আল্লাহ মদ তোর খাবার পানি হবে শয়তান আবার বলল আপনি আদম সন্তানদেরকে কিতাব দিয়েছেন আমার জন্য কি দিবেন আল্লাহ বললেন তোর জন্য রয়েছে জাদুর কিতাব শয়তান সর্বশেষে ইয়া আল্লাহ আপনি মানুষদেরকে দুয়া আর শেষদা দুটা হাতিয়ার দিয়েছেন আমাকে একটা হাতিয়ার দিন তখন আল্লাহ বলল তোর জন্য সবচাইতে বড় হাতিয়ারি হল নারী যাকে দিয়ে তুই ইনসানকে ভুল পথে নিতে পারবি আল্লাহ আমাদের সবাইকে শয়তানের হাত থেকে রক্ষা করুন আমিন